আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই মহান রাব্বুল আলামিন নামে শুরু করছি আজকের প্রতিবেদন। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে স্যার আপনারা কি ভালো মুরগি নেন কি না। আমরা আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলতেছি, যদি আপনাদের মুরগি কোনো অসুস্থ হয়ে যায় বা যে কোনো রোগ ধরে যায় তাহলে আমরা যে কোনো মুরগি কিনে থাকি। আর যদি আপনাদের মুরগি অসুস্থ না হয়, শুধু সুস্থ হয়, তাহলে কেবলমাত্র আমরা পোল্ট্রি মুরগি কেজি 1100 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রাম শুধু আমাদের হেলথ সেন্টারের জন্য প্রতিদিন 10 গাড়ি মুরগির প্রয়োজন হয়। সেই মুরগিটা আমরা বিমানের যাত্রীদের খাবার হিসাবে তৈরি করি এবং সেটা বাহিরে রপ্তানি করে থাকি। তা আপনারা জানেন যে অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন যে স্যার সোনালি নেন, স্যার কালার বার্ড নেন, স্যার টাইগার নেন। আসলে আমরা ওই মুরগিগুলো নিচ্ছি না। আমরা একমাত্র পোলট্রি যেটা গ্রিল সাইজ, গ্রিল বলে ছোটো সাইজ, সে মুরগিটা শুধু আমরা নেই সুস্থর ক্ষেত্রে। আর যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায়, তা আবারও বলছি, যে কোনো সাইজের জন্য আমাদেরকে ফোন দিতে পারবেন হেল্প সেন্টারে। ওই যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে আপনাদের মুরগি বিক্রি করতে পারবেন। আপনারা অনেক সময় ফোন করেন সকাল 6টা বাজে, সকাল 5টা বাজে, রাত 4টা বাজে, রাত 3টা বাজে। আপনারা জানেন যে কোনো একটা অফিস টাইম থাকে। তা আমাদের অফিস সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আপনার ফোন প্রত্যেকটি রিসিভ হবে। আর যখন রিসিভ হচ্ছে না তখন আমরা বুঝতে হবে যে যেহেতু আমরা মুসলমান, নামাজে চলে যাই, মোবাইলটি ধরে রেখে বা অফিস রুমটি লক করে দিয়ে আমরা নামাজে চলে যাই। শুধু চাইনা ওরা নামাজ পড়ে না, ওরা বাইরে ঘোরাঘুরি করে, কিন্তু আমরা বাংলাদেশের যে কজন আছি আমরা সবাই নামাজ পড়ি। সেই জন্য আমরা নামাজের টাইমে আপনাদের ফোনটা ধরতে পারিনি, এজন্য আমরা দুঃখিত। আর সকাল 9টার থেকে আপনারা রাত 10টা পর্যন্ত ফোন দেবেন। কারা কারা ফোন দেবেন? যাদের মুরগি অসুস্থ হয়ে যায়, আমাদের কাছে বিক্রি করতে আগ্রহ, তারা ফোন দিবেন। এবং যাদের মুরগি 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম ওজন হয়েছে, তারাই আমাদের হেল্পলাইন সেন্টারে ফোন দেবেন। আপনারা যে 200 মুরগির জন্য ফোন দেন, 300 মুরগির জন্য ফোন দেন, 400 মুরগির জন্য ফোন দেন, ওদিনকে এক ভাই ফোন করে রাত 4টা বাজে ফোন দিছে, দেয়া বলতেছে ভাই আমার 200 মুরগি আছে। কন রাত 4টা বাজে ফোন দিয়ে কেউ বলে 200 মুরগি আছে? আবার সকাল 7টা বাজে ফোন দেন, 6টা বাজে ফোন দেন, যে কোনো একটা অফিস টাইম থাকে। আপনার 9টার থেকে রাত 10টা পর্যন্ত অবশ্যই ফোন দেবেন, আমরা ফোন রিসিভ করব। যদি আমরা কোনো কারণ হয়তো নামাজের কারণে বা কোনো মিটিংয়ের কারণে যদি আমরা ফোনটি রিসিভ করতে না পারি, পরবর্তী আমরা ফোনটি আপনার কাছে ব্যাক করব। তে আপনারা কারা কারা হেল্প সেন্টারে মুরগি বিক্রি করতে পারবেন? যারা 1500 মুরগি পালন করেন, মানে 1500 মুরগি পালন করেন, 1600, 1700, 1800, 2000 মুরগি পালন করেন, তার বেশি যারা পালন করেন তারা একমাত্র হেল্প সেন্টারে সরাসরি বিক্রি করতে পারবেন সুস্থ মুরগির ক্ষেত্রে। আর সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে হেল্প সেন্টারে আপনারা মুরগি বিক্রি করতে পারবেন। আর বড় মুরগি হেল্প সেন্টারে কিনা হয় না, আপনারা জানেন হেল্প সেন্টার সবসময় সুস্থর ক্ষেত্রে ছোটো মুরগি কিনে থাকে। আর যদি অসুস্থ হয় তাহলে আপনার যে কোনো সাইজ কিনতে পারবেন। আর যদি অসুস্থ হয় তাহলে ওনারা 500 থেকে শুরু করে 500, 700, 1000, 1200, 1500 যাই হোক না কেন, এটা আপনাদের হেল্পের জন্য আপনাদের কাছ থেকে দ্রুত গাড়ি পাঠিয়ে নিয়ে আসা হবে যদি অসুস্থ হয়। আর যদি সুস্থ হয় তাহলে মুরগি লাগবে সর্বনিম্নে 2000 কেজি। 2000 কেজির কম যদি আপনার কাছে থাকে তাহলে আমাদের প্রজেক্টের গাড়ি সব বড় বড় গাড়ি, তাহলে যাবে না। সুস্থ মুরগির ক্ষেত্রে 2000 কেজি লাগবে। আর যদি অসুস্থ মুরগি হয় তাহলে আপনার যেই কেজি কেজি হোক এখানে গাড়ি পাঠিয়ে নিয়ে আসবে। আর যদি আপনার 200-300 পিস থাকে তাহলে তো স্যার আপনারা বুঝতে পারছেন যে 20,000 25,000 টাকা দিয়ে 200 মুরগির জন্য গাড়ি পাঠানো সম্ভব নয়। তাহলে সে মুরগিগুলো আপনারা একটা খাসিতে বা ক্যারেটে করে আপনারা নিয়ে এসে এখান থেকে নগদ টাকায় বিক্রি করে যেতে পারবেন। এটা আমি সুযোগটা আপনাদেরকে করে দিচ্ছি। অনেক খামারি যারা 200-300 পিস পালন করেন, এমনও খামারি আছে শুধু 60 পিস মুরগি পালন করেন। তো 60 পিস মুরগির জন্য তো আমরা গাড়ি নিয়ে যেতে পারি না, তো ওনারা এখানে আমাদের এই প্রজেক্টে এনে বিক্রি করে গিয়েছে, নগদ টাকা আমরা দিয়ে দিয়েছি। আর যে সেটটি দেখতে পাচ্ছেন, এই সেটটি ময়মনসিংহ গৌরীপুরে এক সেনাবাহিনীর সেট ছিল। আমরা কালকে এই মুরগি হালকা সমস্যা দেখা দিছে, আমরা এগুলো মুরগি কালকে রাত্রে নিয়ে আসছি। কিছু মুরগি জব করা ছিল, আমরা সেগুলো নিয়ে আসছি। তা কারা কারা আমাদের হেল্প সেন্টারে সাহায্য পাবেন এবং কারা কারা আমাদের হেল্প সেন্টারে ফোন দিবেন, যাদের মুরগি সমস্যা হয়েছে বা সমস্যা দেখা দিচ্ছে বা সমস্যা হয়ে যাচ্ছে, তারাই আমাদের হেল্প সেন্টারে ফোন দিবেন। আমি আবারও বলছি, আপনারা ফোন দিবেন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। এই টাইমে ফোন দিলে আপনারা সরাসরি কথা বলতে পারবেন, কোনো পরামর্শ নিতে পারবেন, আপনি যদি কোনো জানার থাকে সেটাও জানতে পারবেন এবং আমাদের কাছে যে কোনো ধরনের অসুস্থ মুরগি বিক্রি করতে পারবেন। তা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কেননা আপনাকে যেদিন সৃষ্টি করেছে সেদিনেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজেক দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন। তা আপনার রিজেকের চিন্তা আপনার করতে হবে না। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে এই জগতে পাঠিয়েছেন, তিনি আপনার রিজেকের ফয়সালা করে দিবে ইনশাল্লাহ। তে সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজের ছেলে মেয়েদেরকে এলেম শিক্ষা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।